আপনারা সবাই সিরিয়াল করে দাঁড়াবেন। সামনে ব্যানারে দেবেন ছয়জন ছয়জনই সাতজন দাঁড়িয়েছে, ওইভাবে সবাই বজায় রাখবো। প্রয়োজন হলে আমাদের বন্ধু কুরুক্ষেত্রের হাতিয়ার, আমার ঘরে হামলা কেন? রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, দেশটা কারো বাপের না, দেশটা কারো বাপের না। কুরুক্ষেত্রের হাতিয়ার, কুরুক্ষেত্রের হাতিয়ার। দেশ ত্যাগ, দেশ ত্যাগ বন্ধ করো, দেশ ত্যাগ বন্ধ করো। আমার মাটি আমার মা, আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত। সনাতনের উপর অত্যাচার মানি না, মানব না। সনাতনের উপর অত্যাচার মানি না, মানব না। কুরুক্ষেত্রের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। আমার ঘরে হামলা কেন? আমার ঘরে হামলা কেন? জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে। তুমি কে আমি কে? সনাতনী সনাতনী, দেশটা কারো বাপের না, দেশ ছেড়ে যাব না। কুরুক্ষেত্রের হাতিয়ার, কুরুক্ষেত্রের হাতিয়ার। হিন্দুদের উপর হামলা কেন? হিন্দুদের উপর হামলা কেন? বাড়ি ঘরে হামলা কেন? মন্দিরে হামলা কেন? কুরুক্ষেত্রের হাতিয়ার। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। হ্যাশট্যাগ।
বন্ধ করো, নিজ ভূমি রক্ষা করো, নিজ ভূমি রক্ষা করো, বন্ধ করো, হ্যাশট্যাগ বন্ধ করো, নিজ ভূমি রক্ষা করো। Action to action, direct action, action to action, direct action. দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় আমার মা, আমার মাটি, আমার মা, বাংলাদেশ ছাড়বো না, বাংলাদেশ ছাড়বো না, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। সনাতনের উপর অত্যাচার মানি না, মানব না। কুরুক্ষেত্রের হাতিয়ার, কুরুক্ষেত্রের হাতিয়ার, আমার ঘরে হামলা কেন? জবাব চাই, জবাব দাও। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
দৌড়াইছে।
লেগেছে লেগেছে। তুমি কে? আমি কে? বাঙালি। তুমি কে? আমি কে? চেষ্টা করো বাপের না, চেষ্টা করো বাপের না। কুরুক্ষেত্রের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার।
আমি কে, তুমি কে? সনাতনী, সনাতনী। আমি কে, তুমি কে? সনাতনী, সনাতনী। আমার দেশ, আমার দেশ, বাংলাদেশ, বাংলাদেশ। সনাতনীদের লড়াই, সনাতনীদের লড়াই। ওই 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 ওই, সমাজ গেলে কই? ওই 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 ওই, আমার ঘরে।
আমার ঘরে আমরা।
আমার মাটি আমার মা, বাংলাদেশ ছাড়ব না। আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত। কোথায় কোথায় দেশ তোর, তোর বাপ দাদার। কোথায় কোথায় দেশ তোর, দেশটা কি তোর বাপ দাদার? কোথায় কোথায় দেশ তোর, আমার ভাইয়ের রক্ত, সনাতনীদের অত্যাচার, কুরুক্ষেত্রের হাতিয়ার।
বন্ধ করো, ভূমি রক্ষা করো। Action to action, action to action. সবাই গেল তো।
আমরা অনেকেই রাত্রে ঘুম ঘুমাইতেছে না, অনেকেই রাত জাগরণ করতেছে। তো আমরা এই রাত জাগরণ আমাদের বন্ধ করতে হবে। তার জন্য আমাদের সবসময় আমরা যদি কাউকে ডাক দিই আমাদের পথে নামতে হবে, কারণ আমাদের এই অস্তিত্ব রক্ষার জন্য আমাদেরই পথে নামতে হবে। অনেকে আছে এখনো দোকানপাট খোলা, তারা তাদের নিজের নিরাপত্তার কথা ভাবে না কখনো, ভাববে কখন? যখন তারা আটকাবে। তো আমরা যারা আসছেন এখানে তাদেরকে অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। তা আমরা আগামী দিনও আমরা সবাই একসাথে এই লড়াই অংশগ্রহণ করব এবং যাতে বিশৃঙ্খলা না হয়, সমাজে কোনো ক্ষতি না হয়, আমরা সেদিকে লক্ষ্য রাখ।
আদৌ মানুষ না, আমরা অবশ্যই মানুষ।
আমরা বাংলাদেশে বাস করি, আমরা বাংলাদেশের একজন নাগরিক, আমরা জন্মভূমি বাংলাদেশে, তাহলে আমরা কেন ইন্ডিয়া পালিয়ে যাব? আমাদের কি বাংলাদেশে থাকার কোনো অধিকার নাই? অবশ্যই আছে। যারা আমাদের সংখ্যালঘু হিসাবে একদম নিচু মনে করে আমাদের পিছিয়ে রাখতে চায়, তা করা যাবে না। আমরা সংখ্যালঘু, আমরা রক্তে মাংসে মানুষ।
উজ্জ্বল দা, আপনি কোন হিসাবে আবার ভিডিও করেন?
আমাদের এইটা মাথায় রাখতে হবে। আমরা এতদিন ছিলাম বিষহীন সাপ, যা ছিল ধরা সাপ।
আপনি গ্রুপেরটা শেয়ার করেন।
হ্যাঁ, এই জিনিসটা আমাদের মাথায় রেখে আজকে সকল সনাতনী যদি জাগতে পারে, আমরা কেন পারবো না? আমরাও চেষ্টা করব আমাদের জায়গা থেকে সকল সনাতনী ভাইদের হয়ে কিছু না কিছু সবাই মিলে একসাথে করার। আমাদের দেশে আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই, আমাদের দেশে আমরা মাথা উঁচু করে বাঁচতে চাই। তাই আমাদের সকল সনাতনী ভাই বোনদের প্রতি অনুরোধ, আপনারা সবাই অংশগ্রহণ করেন। আমাদের নিজ নিজ অস্তিত্ব রক্ষা করার ক্ষেত্রে আমাদের সবার সাথে একত্রিত হয়ে কাজ করতে হবে। হ্যাঁ, সবাই যেহেতু পথে নামতে পারে, তাহলে আমরা কেন ঘরে বসে থাকবো? আমরাও আমাদের দেশ রক্ষা করতে চাই, আমরাও আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই, আমাদের অস্তিত্ব।
অনুষ্ঠান হয় তখন তো দেখি প্রসাদের শঙ্কা লেগে যায়। আপনারা কোথায়? আপনারা কেন নিশ্চুপ হয়ে বসে আছেন? রাতে কি আপনারা নিশ্চিন্তে ঘুমাতে পারেন? আপনাদের হামলা হয় না? দেশ কিছু হলেই সনাতনীদের উপর হামলা, গদি নিয়ে টান দিলেও সনাতনীদের উপর হামলা। এখন অনেকে বলতেছে আমরা আমরা যে মন্দির পাহারা দিচ্ছি, তোমরা কেন আন্দোলন করছো? আমার মন্দির পাহারায় থাকবে কেন?
অবশ্যই।
মসজিদ তো পাহারায় থাকে না। আমি তো দেশের নাগরিক, আমি তো জন্মগ্রহণ করেছি। আমি কি রোহিঙ্গা যে অন্য দেশ থেকে এসেছি? আমার জন্মভূমি, অথচ আমার মন্দির থাকে পাহারায়। কারণ কি? আমাদেরকে সংখ্যালঘু কেন বলা হয়? আমার ভাইয়েরা রক্ত দেয় নাই কোটা আন্দোলনের। আপনারা মুগ্ধকে নিয়ে পড়ে আছেন। হ্যাঁ, মুগ্ধ ভাইয়ের প্রতি আমাদের শহীদ আছে, কিন্তু প্রথম শহীদ হচ্ছে দীপ্ততে। দীপ্তদেকে নিয়ে কেউ কিছু বলেন নাই। প্রথম শহীদ হয়েছে দীপ্ততে রুদ্র সেন। কোথায় তাদের নাম? কোথায় তাদের নাম তো কেউ বলে না। প্রথম, একেবারে প্রথম শহীদ হয়েছে দীপ্তদে, পরে শহীদ হয়েছে আবু সাইদ ভাইয়া। আবু সাইদ ভাইয়া বুক চিতাই দিছে দেখে আবু সাইদ ভাইয়ার নাম, কিন্তু দীপ্তদের নাম কোথায়? কোথায়? কেউ তো বলে না। কেন আমাদেরকে সংখ্যালঘু বলবেন? কেন দুই হাজার চব্বিশ সালে এসে আমাদেরকে অনিশ্চয়তা ভুগতে হবে, রাতের পর রাত জেগে থাকতে হবে কেন? আমরা দুর্বল না থাকবো না।
লেবু বেশি চটকালে লেবু তিতা হয়ে যায়, আমরা তিতা হয়ে গেছি। এবার আমরা মাঠে নামছি, আমাদের অধিকার আমরা আদায় করে নিব। আমাদের দেশ আমরা বাঁচি মরি, এখানেই থাকবো। জয় শ্রীরাম।
কেউই মরে না, আর বাঁচার জন্য আলাদা থাকলে কেউই বাঁচবে না। কিছু চেটে খাওয়া হিন্দুদের জন্য খেটে খাওয়া হিন্দুরা মরছে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে। কারণ হিন্দুদেরকে বাঁচে মানে মানে বাঁচানোর জন্য আমাদের এক প্ল্যাটফর্ম থাকতে হবে। উনিশশো একাত্তর সালে আমরা ছিলাম তিরিশ পার্সেন্ট, সেটা কমতে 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 আজ আট পার্সেন্ট। সেটা আমাদের আজ লড়াই করে বাঁচতে হবে, আমাদের একত্রিত থাকতে হবে। শুধু উপস্থিতি এই পর্যায়ে আমাদের মাঝে রাজীব রাজীব চন্দ্র শীল বক্তব্যের মানে মাধ্যমে আজকের এই সমাবেশ সমাবেশ সমাপ্ত হবে।
কুরুক্ষেত্রের হাতিয়ার লেগেছে লেগেছে। প্রিয় ভাই ও বোনেরা, প্রিয় ভাই ও বোনেরা, সনাতনী ভাই ও বোনেরা, আজকে দেখুন, আজকের এই সমাবেশে যে সকল ভাইয়েরা উপস্থিত হয়েছেন তারা হচ্ছেন কোন দলমত নির্বিশেষের ঊর্ধ্বের লোক। তারা কোনো দল করে না, তারা কোনো পা চেটে খায় না, তারা কোনো চেয়ার দখল করে না। কিন্তু আজকে যারা বিভিন্ন সরকারের আমলে চেয়ার দখল করে হিন্দুদের নেতা সাথে বসে আছে, দেখেন আজকে তারা মাঠে নেই, আজকে তারা রাজপথে নেই, আজকে তারা সনাতনীদের বিপদে নেই। সনাতনীদের বিপদে থাকবে কি, তারা নিজেরাই নিজেদের রক্ষা করতে পারছে না। যখন কোন সরকার ক্ষমতায় থাকে, আন্দোলনের কথা বললে বলে আমাদের উপর চাপ আছে। যখন কোন সরকার থাকে না, তখন আন্দোলনের কথা বললে আমার প্রাণের উপর চাপ আছে, অর্থাৎ চাপের উপরেই থাকে। আর তাদের চাপের কারণে সনাতনীরা অসহায় পড়ে আছে। আজকের এই আন্দোলনে, আজকের এই সমাবেশে ঢাকা, চট্টগ্রাম সহ আমার যেই সকল লক্ষ লক্ষ মা বোন সনাতনীরা নেমেছে, আমার এই সনাতনী ভাই বোনেরা নিজেদের অস্তিত্বের জন্য নেমেছে, আমার এই ভাই বোনরা নিজেদের ধর্মকে রক্ষা করার জন্য নেমেছে। তাই আজকে হাজীগঞ্জে যে সকল ভাই বোনেরা নেমেছেন, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আমাদের রাজপথ ছাড়বো না। ভাই বোনেরা, যেহেতু আমরা জানি ভগবান শ্রীকৃষ্ণ গীতা একটি কথা বলেছেন, ব্রহ্ম ভুবন লোকা পুনরাবর্তিনী অর্জুন মামুপত্যতে কুন্তা পুনর্জন্ম ন ভিদ্যতে। বলছেন এই ভুবন থেকে ব্রহ্মলোক পর্যন্ত সর্বত্র পুনরাবর্তনশীল হে অর্জুন, হে কুন্তে, যদি তুমি আমার ধাম প্রাপ্ত হও তাহলে তোমার আর পুনর্জন্ম হবে না। এটা দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বুঝাতে চাচ্ছেন, আমরা যে যেখানেই যাই না কেন, এই দেহত্যাগ করি না কেন, আমাদেরকে ভগবান ধামে না যাওয়া পর্যন্ত আমাদের এই ভুবন থেকে ব্রহ্মলোক পর্যন্ত আমাদেরকে পরিভ্রমণ করতে হবে। ঠিক ওই শ্লোকের উদ্ধৃতি দিয়ে আমরা এটাই বোঝাতে চাচ্ছি, এই বাংলাতে যদি সনাতনীরাই না থাকে, এই বাংলাদেশে যদি সনাতনীরাই বসবাস করতে না পারে, তাহলে ধর্ম করবে কারা? ধর্মের প্রচার করবে কারা? তাই আমাদের মৃত্যু স্বয়ং ভগবান লিখে রেখেছেন আমাদের কবে কখন মৃত্যু হবে। তাই আমরা মৃত্যুকে আর ভয় করি না। আমাদের হাজীগঞ্জবাসীর যারা মাঠে নেমেছেন, আমরা বিশ্বাস করি আমরা মৃত্যুকে ভয় করি না। আমাদের অস্তিত্ব রক্ষার জন্য, আমাদের সনাতন ধর্মকে রক্ষা করার জন্য আমরা রাজপথে আন্দোলন চালিয়ে যাব। প্রিয় সনাতনী ভাই বোনেরা, আর আমাদের বসে থাকার সময় নেই। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দুরা প্রধান উপদেষ্টার সাথে বৈঠকে বসেছেন আমাদের আট দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে। সেখানে যদি আমাদেরকে নির্দেশ দেওয়া হয় যে আমাদের আট দফা দাবি মানা হয়ে গিয়েছে, আপনারা ঘরে ফিরে যান, আমরা ঘরে ফিরে যাব। আর যদি আর যদি আমাদেরকে নির্দেশ দেওয়া হয় হয় আট দফা দাবি অধিকার আন্দোলন করিয়ে আমাদের আদায় করবো আমাদের অধিকার, আর নয় আমাদের প্রাণ বিসর্জন দেব, তবুও আমরা এই রাজপথে প্রাণ বিসর্জন দেবো, কিন্তু ঘরে ফিরে যাব না। আমরা কি ঘরে ফিরে যাব? আমাদের অধিকার আদায় করে ছাড়বো। হয় আমরা আমাদের জীবন ত্যাগ দিব, নতুবা আমরা আমাদের অধিকার আদায় করব। জয় শ্রীরাম। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি। আরেকটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো। আপনারা জানেন বাংলার ঘরে ঘরে, প্রত্যেকের ঘরে ঘরে রাত্রে ডাকাতের আতঙ্কে সবাই পাহারায় থাকতে হয়, সবাই রাত জেগে বসে থাকতে হয়। কেউ বিভিন্ন অসুস্থ মানুষও ডাকাত আতঙ্কে আতঙ্কিত দিন পার করছেন। আমরা সকল সনাতনী ভাই বোনেরা একে অপরের সাথে ঐক্য তৈরি করব। যখনই কারো ঘরে কোনো হামলা হবে, যখনই ডাকাতের সংবাদ শুনবো, আমাদের যার যা কিছু আছে তাই নিয়ে মাঠে ঝাঁপিয়ে পড়বো। ওই ডাকাতকে এমন শিক্ষা দিব যাতে দ্বিতীয়বার আর কোনো ডাকাত সাহস না পায়। প্রিয় সনাতনী ভাই ও বোনেরা, আমাদের চোদ্দ তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত আন্দোলন স্থগিত করা হয়েছে। আমরা বিভিন্ন সূত্রে খবর পাচ্ছি পনেরোই আগস্ট বিভিন্ন ঘটনা ঘটতে পারে, এই জাতীয় একটা মেসেজ অনেকে দিচ্ছেন। তাই আমরা ওই ঘটনাকে কেন্দ্র করে আমরা সচেতন থাকব। আমরা এই দেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান একত্রে বসবাস করতে চাই। আমাদের সাথে কোনো ধর্মের কোনো রকমের বিরোধ নেই। আমরা মুসলিমদেরকে ভালোবাসি, আমরা বৌদ্ধদেরকে ভালোবাসি, আমরা খ্রিস্টানদেরকে ভালোবাসি। আমাদের আমাদের সনাতন ধর্ম শিখায় অন্য ধর্মের মানুষজনকে ভালোবাসতে। কিন্তু যারা দুষ্কৃতী হয়ে আমার সংখ্যালঘু ভাইদের উপর, নিরীহ ভাইদের উপর অত্যাচার করে, তারা কোনো ধর্মের নয়, তাদের একটাই পরিচয়, তারা দুষ্কৃতিকারী। আসুন আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব ভাই মিলে, সকল ধর্ম বর্ণের মানুষ মিলে ওই দুষ্কৃতিকারীর প্রতিরোধ করি, যেন ভবিষ্যতে আর কোনো সনাতনের উপর আঘাত না করে।
আমরা অবশ্যই আপনাদেরকে সমর্থন করি। আপনারা সকল রাজনৈতিক দলের বিন্দু নেতৃবৃন্দ ভাইয়েরা, আপনারা আসুন, আমাদেরকে সুরক্ষা দিন। আমরা আপনাদের সাথে থেকে এই বাংলাদেশে শান্তিময় বাংলাদেশ তৈরি করতে চাই। আমরা কখনো কারো বিরোধ চাই না। সনাতনীরা নিরীহ, সনাতনীরা শান্তিতে বসবাস করতে চায়। সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ সকল সম্প্রদায়ের লোকজনদেরকে নিয়ে আমরা শান্তিতে বসবাস করতে চাই এবং সেই দুষ্কৃতিকারীদের আমরা মোকাবেলা করতে চাই। দুষ্কৃতিকারীর সংখ্যা বেশি নয়, অত্যন্ত নগণ্য। তো আজকের এই সমাবেশ এখানে শেষ করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আশা করি সামনের দিকেও যখনই ডাক দেওয়া হবে আপনারা আমাদের সাথে এই আন্দোলনে একাত্মতা পোষণ করবেন এবং এবং যেই সকল ভাইয়েরা আমাদের সাথে এখনো যোগ দেননি, সবাই আমাদের সাথে ভবিষ্যতে আন্দোলনে যোগ দিবেন। কারণ এই লড়াই অস্তিত্বের লড়াই, এই লড়াই ধর্ম রক্ষার লড়াই, এই লড়াই দেশে শান্তিতে বসবাস করার লড়াই। এই লড়াই যদি থেমে যায়, দাবি যদি আদায় না হয়, আমরা কেউই শান্তিতে থাকতে পারবো না। তাই আজকে আমার বক্তব্য এখানে শেষ করে সবাই একবার বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গীতা, জয় শ্রীরাম।